আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি এই শেষ সময়ে তোমাদের সবার প্রিপারেশন অনেক ভালো চলছে। আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা শুরু। তো এই ভিডিওতে আমরা তোমাদের রিটেন এবং mcq এর যে ওএমআর আছে সেই ওএমআর পূরণের সঠিক নিয়মটা দেখব। যদিও এইটার সাথে তোমরা এর আগে থেকেও পরিচিত, তারপরেও আমি জাস্ট একবার তোমাদের মনে করিয়ে দিব, বুঝিয়ে দিব। কেননা প্রতি বছর এই ভুল ওএমআর দাগানোর কারণে, সঠিক নিয়মে দাগানোর না দাগানোর কারণে অনেকেরই কিন্তু রেজাল্ট আসে না। তো এটা খুবই সেন্সিটিভ একটা একটা ব্যাপার। সঠিক নিয়মটা এবং কিভাবে আস্তে ধীরে তোমরা এইটা পূরণ করবা, প্রত্যেকটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, বোথ mcq এবং রিটেন। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই এখান থেকে কিছু তোমরা শিখতে পারবা। তো প্রথমেই দেখো, তোমাদের পরীক্ষার রিটেন এবং mcq খাতা কিন্তু একসাথে দেওয়া হবে। এইটা হচ্ছে রিটেন আর এইটা হচ্ছে mcq. mcq এর omr sheet এটা দেখো। এখন দুইটা একসাথে দেওয়া হবে, দশ মিনিট আগে অথবা পাঁচ সাত মিনিট আগে দেওয়া হবে। সেই সময় তোমরা মার্জিন করে ফেলবা এবং mcq এর যে ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে এগুলো তোমরা পূরণ করবা। অবশ্যই প্রথমে অ্যাডমিট কার্ডটা বের করে নিবা। এরপরে দেখো, এই দেখো এইখানে প্রথমে আছে রোল নাম্বার। তো তোমার যে ছয় ডিজিটের যে রোল নাম্বারটা আছে খুব সুন্দর মতো বসাবা, তিন বরাবর তিন, অবশ্যই বল পয়েন্ট হবে, কোনো জেল পেন নিবা না, বল পয়েন্ট ওগুলা ব্যবহার করবা। তো তিন, তিন বরাবর তিন, জিরো বরাবর জিরো, তিন বরাবর আবার তিন, ছয় বরাবর ছয়। তো দেখো বৃত্তটা যেন অন্য বক্সের মধ্যে না যায়, একটার মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে, মানে ওই লাইনেই জানি থাকে। তো এরপরে সেট কোড, সেট কোড তোমরা জানো যে mcq এর চারটা সেট কোড হয়, ক খ গ ঘ। তো তোমার প্রশ্নের উপরে দেখবা এখানে বড় করে লেখা থাকবে ক খ গ ঘ। তো তোমার যে সেট থাকবে, ক হলে ক এখানে লিখবা, খ হলে খ এখানে লিখবা, গ হলে গ, লেখার পরে নিচে ওইটা ভরাট করবা, এখানে ক, গ হইলে গ, ঘ হলে ঘ, এরকম পূরণ করবা। এরপরে ঠিক একইভাবে কি করবা, রেজিস্ট্রেশন নাম্বারে যাবা, নিচের দিকে রেজিস্ট্রেশন নাম্বারে দেখো এখানে তোমার সবগুলো ডিজিট এখানে বসাবা, ওই বরাবর সুন্দর করে ভরাট করবা প্রত্যেকটা জিনিস, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস এখানে ভরাট করবা। এরপরে বিষয় কোড কি, তোমাদের সাবজেক্টের কোড থাকে, যেমন বাংলায় একশো এক, সেকেন্ড পেপার একশো দুই, এরকম প্রত্যেকটা সাবজেক্টের তিন ডিজিটের একটা কোড থাকে। এখন এই কোডটা তুমি তোমার অ্যাডমিট কার্ডের মধ্যে সাবজেক্টের পাশে পেয়ে যাবা। আবার যে তোমাদের প্রশ্ন দিবে, প্রশ্নের মধ্যেও খুব সুন্দর মতো উপরের দিকে দেখবা মাঝে লেখা আছে যে পত্র কোড, বিষয় কোড একশো এক দুই তিন। তো এইটা খুব সুন্দর মতো এখানে তুমি কি করবা, ভরাট করবা। তো সেট কোডটা ভরাট করাটা এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ কেননা এখানে ভুল দাগাইলে কিন্তু তোমার কিন্তু তোমার কিন্তু রেজাল্ট আসবে না। প্রত্যেকটাই তোমরা আস্তে ধীরে মাথা ঠান্ডা করে, যেহেতু প্রথম পরীক্ষায় একটু নার্ভাস থাকবা, তো খুব ঠান্ডা মাথায় এগুলা ভরাট করার চেষ্টা করবা। এরপরে দেখো এই পাশে বিষয়ের নাম ও পত্র, অর্থাৎ কালকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা, এখানে লিখবা বাংলা প্রথম পত্র, তারিখটা তোমরা দিয়ে দিতে পারো। আর কক্ষ পর্যবেক্ষকের স্বাক্ষর, অর্থাৎ জি স্যার বা ম্যাডাম গার্ড পড়বে তিনি এখানে কি বলবে, এখানে উনি সিগনেচার করবে। এইখানে তোমাদের কোনো কাজ নাই, তোমরা এইটার এটা ভরাট করবা, এটা খালি রাখবা। এই হচ্ছে তোমাদের mcq এর যে ওএমআর গেল এইটা পূরণের নিয়ম। এরপরে তোমরা দেখো কালকে তো তিরিশটা mcq, এক থেকে শুরু করবা একদম দেখো বিশ, এইখানে পঁচিশ, <clears throat> এই যে তিরিশ পর্যন্ত, এর নিচে তোমাদের কোনো কাজ নাই, ঠিক আছে? এইগুলো এইভাবেই থাকবে। আর গ্রুপ সাবজেক্টগুলোতে পঁচিশ, তার মানে এই পেজে এই বাম পাশে এইখানেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের কাজ। এবং এখানে লেখা আছে দেখো, উত্তরপত্রে নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেয়া বা কোনো কিছু লেখা যাবে না, মানে অন্য কোনো জায়গায় তোমার কোনো কাজ নাই, শুধু তুমি এইখানে আর এইখানে ভরাট করবা। আর এইখানে দেখো দুই হাজার, এখানে এই দুইটা ঘর খালি থাকবে, এখানে তোমরা এই বছর অর্থাৎ পঁচিশ লিখে দিবা, বাস। এই হচ্ছে তোমাদের mcq এর যে ওএমআর সেটা পূরণের নিয়ম হয়ে গেল। তো এরপরে তোমাদের কাছে থাকবে এখানে কি, তোমাদের কাছে এখানে থাকবে হচ্ছে এইখানে রিটেন পরীক্ষার যে খাতা সেইটা। তো এইখানে দেখো প্রথমেই এসএসসি আছে, এইচএসসি আছে, তুমি এইচএসসি ভরাট করবা, mcq এর মতো রোল নাম্বার দিবা, নিচে ভরাট করবা, রেজিস্ট্রেশন দিবা, ভরাট করবা, বিষয় কোড ওই যে যেভাবে বললাম যে কি বলে একশো এক দুই তিন এরকম নিচেরগুলো ভরাট করবা, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা অর্থাৎ তুমি যে কয়টা লুজ পেপার নিছো, ঠিক আছে, যদি দুইটা নাও এই প্রথম ঘরে লিখবা কত জিরো, তারপরের ঘরে লিখবা টু, ঠিক আছে। প্রথম ঘরে যদি তিনটা নাও পাঁচটা নাও জিরো ফাইভ, এইভাবে জিরো তার পরে ফাইভ তুমি ভরাট করবা। যদি একটাও না নাও এখানে তোমার কিচ্ছু করার দরকার নাই। এরপরে ঠিক একইভাবে দেখো এখানে বিষয়ের নাম ও পত্র লিখবা, বাংলা প্রথম পত্র, তারিখ লিখে দিবা ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ। এইখানে তোমাদের কোনো কাজ নাই, এখানে টিচাররা সিগনেচার করবে। এরপরে দেখো উপরে দুই হাজার পঁচিশ লেখা আছে, এই বক্সের মধ্যে কোনো দাগ দেয়া যাবে না, অর্থাৎ এই বক্সের মধ্যে তোমার কোনো কাজ নাই। এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, এখানে তোমরা হাতও দিবা না, নিচের বক্সটা তোমরা সুন্দর মতো পূরণ করবা। তো এরপরে দেখো নিচের যে অংশটা, নিচের অংশ বলছে নিচের এই যে অংশটা এইখানেও তোমাদের কোনো কাজ নাই। এখানে লেখা আছে দেখো পরীক্ষক, পরীক্ষকের অংশ, ঠিক আছে। এইখানে যিনি খাতা দেখবেন এখানে হলো তার কাজ, তোমার এখানে কোনো কাজ নাই, ঠিক আছে। তুমি জাস্ট উপরেরটুকু ভরাট করবা। তো এইভাবে খুব সুন্দর মতো ভরাট করার পরে এরপরে তোমরা যখন পরীক্ষার মাঝামাঝি সময় তখন তোমাদের হাজিরা শিটে সিগনেচার করতে হবে। তখন তুমি তোমার নাম দিবা, তারিখ দিবা, এবং এই যে খাতার উপরে দেখো এই যে টি টু এরকম একটা বক্সের মধ্যে যে কয়েকটা সংখ্যা আছে ওই খাতার নাম্বারটা তোমাকে প্রত্যেক পরীক্ষায় লিখতে হবে। এটা কেন লিখতে হয়? পরবর্তীতে যদি তোমার খাতা খুঁজে না পাওয়া যায় এইটা দিয়ে এই সিরিয়াল দিয়ে খাতাটা খুঁজে বের করা হয়। তো এইটাও তোমরা খুব সাবধানের সাথে তোমরা ওই হাজিরা শিটে দিয়ে দিবা।
এইবার আসো সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, মনে করো mcq রিটেন যে পরীক্ষাই হোক না কেন তুমি কোনো একটা জায়গায় ভুল করে ফেললা, হয়তো রোল নাম্বার লিখতে অথবা সেট কোড লিখতে বা ভরাট করতে ভুল করে ফেলছো, বা তোমার মনে কোনো কনফিউশন আছে। এখন অনেকেই যে কাজটা করে কি, যে বলবো নি পরীক্ষা এক ঘন্টা দিয়ে নেই, বা স্যার বা ম্যাডাম যখন কাছে আসে তখন বলবো নি, অথবা পরীক্ষার শেষে বলবো নি। তোমরা কখনোই এই কাজটা করবা না। তো এতে কি হবে, ওই পরীক্ষার প্রেশারে কিন্তু তোমরা ভুলে যাবা। যে কোনো ভুল হওয়ার সাথে সাথে তোমরা ক্লাসে যে টিচার স্যার বা ম্যাডাম থাকবে তাদের, তোমরা তাদের কাছে যাবা, তাদেরকে ডাক দিবা, ম্যাডাম বা স্যার আমি এই ভুলটা করছি, এখন আমি এখানে কি করতে পারি। তাদের যে ফর্মালিটিজ আছে তারা সেটা করে দিবে। তোমার নিজের থেকে কোনো মাতব্বারি করার দরকার নাই, তুমি কিচ্ছু করবা না। তুমি জাস্ট স্যার বা ম্যাডামকে ডাক দিবা, স্যার আমি এখানে ভুল করছি, এখন আমি কি করতে পারি। অনেক সময় যদি গুরুতর ভুল হয়ে থাকে তারা খাতা চেঞ্জ করে দিবে, ঠিক আছে? তো তোমার নিজের থেকে কোনো কিছু করার দরকার নাই। এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, তোমরা সাথে সাথে স্যার বা ম্যাডামকে জানাবা। তো এই হচ্ছে তোমাদের মোটামুটি পুরো প্রসেস। এইভাবে তোমরা পুরো খাতাটা মার্জিন করে সুন্দর করে খাতার প্রেজেন্টেশন করে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কিন্তু দিবা। এবং তোমাদের পরীক্ষার গাইডলাইন বাংলা সৃজনশীল কিভাবে লিখতে হয়, তারপরে তোমাদের হলের মধ্যে কোন আচরণগুলো করা উচিত, কোনগুলো ইগনোর করা উচিত, এই নিয়ে কমপ্লিট একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা ওই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এই ভিডিওটা সবাই দেখবা, সবারই অনেক কাজে দিবে। এবং এই ভিডিও দেখাকালীন সময়ে আই বাটনে এখান থেকে তোমরা ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিতে পারো, অথবা ডিসক্রিপশনেও পেয়ে যাবা। তো এই হচ্ছে তোমাদের জানানো ছিল। ভিডিওটা লং করবো না। তোমাদের মনে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু যদি জানার থাকে, এবং তোমরা অবশ্যই হলের মধ্যে উচ্ছৃঙ্খল কোনো আচরণ করবা না, নমনীয় থাকবা, স্যার ম্যাডামদের সাথে অবশ্যই ভালো আচরণ করবা, হ্যাঁ, বিনয়ী থাকবা, হ্যাঁ। তো এই জিনিসগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবা এবং এমসিকিউতে ভালো করার চেষ্টা করবা। এমসিকিউতে যদি ওভারঅল ভালো করতে পারো, তোমার ভালো রেজাল্টটা অনেকাংশে সহজ হয়ে যায়। রিটেনে পঞ্চান্ন ষাট গড়ে সবাই পাবে, কিন্তু এমসিকিউতে তিরিশের মধ্যে পঁচিশ অথবা পঁচিশ প্লাস কেউ পাবে না। তুমি শিওর থাকতে পারো এমসিকিউতে যদি পঁচিশের কম পাও, ওই সাবজেক্টে তুমি এ প্লাসের আশা করতে পারবা না, এটা হয় না। এ প্লাস পাইতে গেলে তোমাকে অবশ্যই এমসিকিউতে অ্যাট লিস্ট যেগুলা তিরিশে ওইখানে তোমাকে পঁচিশ প্লাস পাইতে হবে, যেগুলা পঁচিশে mcq সেগুলাতে বিশ অথবা বিশ প্লাস পাইতে হবে। সহজ হিসাব। তো এইভাবে তোমরা প্রিপারেশন নিয়ে সাজিয়ে গুছিয়ে পড়তে যাও, ইনশাআল্লাহ দোয়া করি সবার পরীক্ষা ভালো হোক। তো ভিডিওটা লং করবো না। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, এতে তারাও একটু হলেও উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।